জবরদস্ত জল বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যালো আর নমস্কার। তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে নেপালে শনিবার, মানে আজকে নেপালে হলিডে। তো আমরা প্রতি শনিবার কোথাও না কোথাও চলে যাই পাহাড়ে ঘুরতে। আমাদের পাহাড় খুবই ভালো লাগে, পাহাড়ে অ্যাডভেঞ্চার খুব ভালো লাগে আমাদের। তো আজকেও চলে এসেছি আমরা একটা নতুন জায়গায়। তো আমরা জায়গার আসার আগে কোনো চিন্তা ভাবনা করিনি আমরা কোথায় যাব। এখানে যে সরকারি বাস চলে সাজা, তো তাতে উঠি আর লাস্ট অফিস এখানে চলে এসেছি। তো আজকে লাস্ট অফিসে চলে এসেছি, এখানে একটা বড় শিব মূর্তি আছে। তো আমরা শিব মূর্তির কাছে চলে আসছি। তো শিব মূর্তির আমরা কাছাকাছি চলে আসছি অনেকটা। তো এখানে দেখাচ্ছি কীরকম পরিবেশ, সেটা আপনারা দেখতে থাকুন।
তো আমরা এখন বাস থেকে নেমেই দেখতে পাচ্ছি সেই বিশাল শিব মূর্তিটি। আর এখন আমরা ওই শিব মূর্তির দিকে এগিয়ে যাব, আর তার সাথে চারদিকের পরিবেশ এবং ঘরবাড়ি দেখতে দেখতে যাব।
কুকুর আছে, কুকুর দেখে পালিয়েছে। আরে কেউ কামড়াবে নি, আরে কামড়াবে নি, রাস্তা থেকে গেলে দিনের বেলা কামড়াবে নি কুত্তারা। আমি কুত্তাকে ভালো করে চিনি। তো সামনে কুত্তাটা দেখবো আমাকে কামড়ায় না কামড়ায়নি। এটা জার্মান সিলভার সালা নেড়ি কুত্তা এটা, তো এই যে ভয় পালিয়ে যাচ্ছে, কি অবস্থা। মেঘ ধরেছে ভালোই। তো আমরা এখন শিব মূর্তিটার কাছে যাচ্ছি। এই গাছের ডালগুলো ভেঙে ভেঙে পড়েছে, তাই তো। কামড়ি দে পূজাকে, কামড়ি দে পূজাকে, কামড়ি দে। কত সুন্দর কুত্তাটা, এ দেখ, এটা পোষা কুত্তা। টালাই রাস্তা শেষ, মাটির রাস্তাতে যেতে হবে। তো আমরা এখন ওখানে যাব। গ্রামের পরিবেশটা খুবই সুন্দর লাগছে দেখতে। তারপরে হালকা হালকা মেঘলা আছে আজকে। অচেনা পথে চলেছি আমরা এখন।
এখন দেখতেই পাচ্ছেন কাঠমান্ডু শহর, খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে। এই যে এখানে প্লাস এখানে যে পাহাড় রয়েছে, পাহাড়ে নতুন করে ঘর বাড়ি তৈরি হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন পাহাড়গুলো আস্তে আস্তে কেটে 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 ঘর বাড়ি নতুন করে তৈরি করছে। এখানে যে যার জায়গা ভাগ করে রয়েছে, পরে হয়তো এখানে ঘর বাড়ি হবে। ইলেকট্রিকের সব সিস্টেম এখানে অলরেডি করা হয়ে গেছে। আর এই যে শিবমূর্তিটি এখানে আছে, আর পূজা আগেই একা একা চলে যাচ্ছে, আগে আগে ওই আগে মনে হচ্ছে যাবে, কোথাও কেউ নেই, খালি চারিদিক। পরিবেশটা খুবই ভালো লাগছে, পাহাড় চারিদিকে, নতুন অ্যাডভেঞ্চার পাহাড়। বাঙালিদের পাহাড় ভালো লাগেনি এরকম মানুষই নেই। তো আমরা চলে আসছি এখানে মূর্তিটির কাছে। তো মূর্তিটি কোন দিক দিয়ে যেতে হবে ওই রাস্তাটা আমরা খুঁজে পাচ্ছি না। আমার মন বলছে এই সাইড দিয়ে যেতে হবে, এদিক দিয়ে যেতে হবে মনে হচ্ছে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে মনে তো হচ্ছে এদিক দিয়ে হবে রাস্তা। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়েই আছে। তো ওখান দিয়ে যেতে হবে বলে মনে হচ্ছে এদিক দিয়ে। সেরকমভাবে এখানে রাস্তাঘাট শুরু হয়নি, বৃষ্টি আসছে, দেখা যাক কি হয়। বৃষ্টিটা ভিজে ভিজে যাব না কি করব। এই শিব মন্দিরটি সামনে রয়েছে, পূজাই আগে যাবে বলে ওই আগে যাবে, তার আগে আমি চলে যাব, আমি আগে যাব, কিন্তু আমি আগে এলাম। ইয়েস, ফাইনালি আমরা চলে এলাম। হো, অসাধারণ লাগছে এখান থেকে। জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব। শিব মূর্তিটা কিন্তু অনেকই বড়। কোথায় কোথায় চলে আসছি আমরা বাবার ডাকে। বাবাই আজকে ডেকেছিল আমাদের দিকে এখানে দর্শন করার জন্য। এখন বৃষ্টি চলে এসেছে জোরে, দেখতেই পাচ্ছ আবহাওয়া প্রচুর খারাপ হয়ে গেছে, আমাদের এখন তাড়াতাড়ি যেতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। Bye bye, tata.